বাংলা ভাষা চালু করার দাবি জানিয়েছেন ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের মহাসচিব দেলোয়ার হোসেন ভূঁইয়া। নিজস্ব প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। ১ মার্চ ২০২৫ ইং তারিখ রোজ শনিবার দুপুর ২ ঘটিকার সময় কৃষকের বাণী পত্রিকার উদ্যোগে অ্যাডভোকেট মাহবুবুল ইসলামের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্থান ২৬ আলাউদ্দিন ভিলা, দ্বিতীয় তলা, দৈনিক তথ্যানুসন্ধান এর কার্যালয়, ফকিরাপুল প্রথম গলি, মতিঝিল, ঢাকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সুযোগ্য সুদক্ষ মহাসচিব সাংবাদিক দেলোয়ার হোসেন ভূঁইয়া, কেন্দ্রীয় কমিটি ও যুগ্ম মহাসচিব সাব্বির হোসেন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কৃষকের বাণীর সম্পাদক ও প্রকাশক শেখ জামাল উদ্দিন আহমদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের সদস্য জহির আলম সিকদার ও দ্বীন ইসলাম বাদল, মুক্তার আহমদ, মফিদুল ইসলাম প্রমুখ। দেলোয়ার হোসেন ভূঁইয়া বলেন, ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ওই দিবস জাতীয় দিবস। এই দিবসকে যথাযথ মর্যাদার সাথে পালন করার জন্য দেশবাসীকে বিনীতভাবে আহ্বান জানান। তিনি আরও বলেন, বাংলার সকল সেক্টরে পরিপূর্ণভাবে বাংলা ভাষা চালু করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। দেলোয়ার ভূঁইয়া আরও বলেন, স্বাধীনতা ৫৩ বছর পেরিয়ে যাওয়ার পরেও বাংলাদেশের আদালতগুলোতে ইংরেজি ভাষায় রায় প্রদান করা হয় তাহা অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশের আদালত সহ সকল প্রতিষ্ঠানে মর্যাদার গৌরব বাংলা ভাষা চালু করার জন্য জোর দাবি জানান।
বীরের মতো এভাবে দিবসগুলি পালন করার জন্য এগিয়ে আসতে পারে। প্রিয় ভাইরা আমার, ফ্যাক্টরিতে নিয়মতান্ত্রিকভাবে বাংলা ভাষা প্রচলন করার জন্যে, বাংলা ভাষা বাস্তবায়ন করার জন্যে, আদালতে বাংলা ভাষা রায় প্রদান করার জন্যে আমি আমার পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই কথা জানিয়েছিলাম, যারা মাকে ভালোবাসে তারা বাংলার জনগণকে ভালোবাসতে হবে। যারা মাকে ভালোবাসে তারা বাংলা ভাষাকে ভালোবাসতে হবে। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে হিংসা বিদ্বেষ বর্জন করে বাংলা ভাষাকে ভালোবাসার জন্য সমন্বয় করে আমরা একসাথে কাজ করব, কাজের সাথে কাজ মিলিয়ে কাজ করব, আমরা হিংসা বিদ্বেষ বর্জন করব। আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি।